বাডি ব্যান্ডেজ শুধুমাত্র আনডিসপ্লেসড ফ্র্যাকচার বা সরে যায়নি এরকম ভাঙার ক্ষেত্রে আমরা অ্যাপ্লিকেশন করতে পারব।
তো আসুন আজকে আমরা দেখি কিভাবে আমরা বাডি ব্যান্ডেজ অ্যাপ্লিকেশন করব।
আমরা একজন পেশেন্ট পেয়েছি, তার এই জায়গাটাতে মাঝখানকার আঙ্গুলের এই মাঝখানে হাড়টা ভাঙা। বাডি ব্যান্ডেজের অর্থ হচ্ছে যে আঙ্গুলটি ভাঙা তার সাথে তার পাশের আঙ্গুলটিকে নিয়ে একটি ব্যান্ডেজ দেয়া। এটা হতে পারে এই আঙ্গুল অথবা হতে পারে এই পাশের আঙ্গুল, যে কোনো দুটোকে আমরা নিয়ে বেঁধে দিতে পারবো, সাথে যেটি ভেঙেছে সেটি নিতে হবে। আমরা প্রথমে যে আঙ্গুলটি ভেঙে গিয়েছে সেই আঙ্গুলটিকে ধরবো এবং এর পাশের আঙ্গুলটিকেও সাথে ধরবো। ধরে আমরা যে প্রথমে তুলা জাতীয় জিনিসটা দেখালাম, এই তুলাটাকে বা সফট রোলটাকে আমরা একটি শেপে নিয়ে আসব। নিয়ে এসে প্রথমে আমরা এখানে একটি ব্যান্ডেজ করে আটকিয়ে দিব। ছিঁড়ে ফেলে আমরা এটাকে মাইক্রোপোর দিয়ে লাগিয়ে দিব। এটি আমাদের প্রথম ব্যান্ডেজ, ব্যাস। এরপর আমরা আরেকটি ব্যান্ডেজ নিব, যে ব্যান্ডেজটি আরেকটু নিচের অংশে আমরা দিয়ে দিব। এভাবে দিয়ে আমরা মাইক্রোপোর দিয়ে এটিকেও আটকিয়ে দিব, যাতে করে আঙুলের গোড়ার অংশ এবং শুরুর অংশ দুটোই সাপোর্টেড থাকে। তো এই ব্যান্ডেজটা দেওয়ার পর আমরা কিছুটা মাইক্রোপোর নিয়ে এখান থেকে এখানে আটকিয়ে রাখবো, যাতে করে এই ব্যান্ডেজটি খুলে না যায়। আবার একইভাবে আমরা শুরুর দিক থেকেও কিছুটা ব্যান্ডেজ মাইক্রোপোর নিচের দিকেও আটকে দিতে পারি, যাতে এটি খুলে না যায়। এবং এই বাডি ব্যান্ডেজটি দুই থেকে তিন সপ্তাহ এভাবে রেখে দিলেই আমাদের মাঝখানের ভাঙা আঙ্গুল সেটি জোড়া চলে আসবে এবং পরবর্তীতে আমরা এটি খুলে ফেলে দিয়ে মুভমেন্ট দিতে পারবো। তো বাডি ব্যান্ডেজ আসলে সব ক্ষেত্রেই যে আমরা দিতে পারবো তা না। বাডি ব্যান্ডেজ শুধুমাত্র আনডিসপ্লেসড ফ্র্যাকচার বা সরে যায়নি এরকম ভাঙার ক্ষেত্রে আমরা অ্যাপ্লিকেশন করতে পারবো। তো এভাবে যদি আমরা বেঁধে রাখি, হাতটা একটু উঁচু রাখি, তাহলে এই ব্যান্ডেজের মাধ্যমে আমাদের চিকিৎসা কমপ্লিট হবে। তো ধন্যবাদ সবাইকে।